আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা আমাদের ফেসবুক পেজে নক দেন যে আপনাদের নতুন কোনো ভিডিও কেন আসতেছে না। তো বিষয়টা হচ্ছে আমাদের অনেকে ভাবেন হয়তো আমাদের কার্যক্রমটা বন্ধ আছে, কিন্তু আসলে আমাদের কার্যক্রম পুরোদমে চলছে। আর হয়তোবা ফেসবুকে অথবা ইউটিউবে ভিডিও দেওয়া হচ্ছে না, তার কারণ হচ্ছে ব্যস্ততার কারণে। আমাদের হচ্ছে লোকালভাবেও আমাদের মোটামুটি ভালো একটা মার্কেট আছে, সেজন্য মানে প্রপারলি ইউটিউবে ভিডিওটা দেওয়া ওইভাবে হয় না। তো যাই হোক, তো অনেকদিন পরে আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আসলাম। সেটার একটা উদ্দেশ্য অবশ্যই আছে। তা হচ্ছে আপনারা জানেন আমরা বিভিন্নভাবে এই লিথিয়াম আয়ন ব্যাটারি, নির্দিষ্টভাবে বলতে গেলে 1865 মডেলের যে ব্যাটারি, তো এই ব্যাটারিগুলো আমরা আমাদের রিচার্জেবল ফ্যান, অনেকে ব্যাটারি প্যাক করে নেন আমাদের কাছ থেকে, অনেকে হয়তো বা ব্যাটারিগুলো এমনিতেই কিনেন। তো ব্যাটারিগুলোর চাহিদা সব থেকে বেশি থাকে হচ্ছে গরমকালে, এটা আপনারা জানেন। কারণ তখন লোডশেডিং অনেক বেশি থাকে। বিভিন্ন প্রজেক্টের জন্য বিভিন্ন ছোটোখাটো রিচার্জেবল ফ্যান, মিনি ইউপিএস, বিভিন্ন বিষয়ের জন্য হচ্ছে গিয়ে আপনাদের এই ব্যাটারিগুলো প্রয়োজন হয় তখন অনেক বেশি। তো এখন যেহেতু খুব নিকট শীত এসে গেছে, সেজন্য ব্যাটারির চাহিদাও কম। তো আপনাদের এখন আমাদের কাছে কিছু ব্যাটারি আছে, যে ব্যাটারিগুলো হচ্ছে আমরা যখন অনেক ব্যাটারি প্যাক তৈরি করছি অথবা অনেক রিচার্জেবল ফ্যানগুলো তৈরি করছি, যেগুলোতে হয়তো বা ব্যাকআপ হচ্ছে গিয়ে পর্যাপ্ত পরিমাণে হয়নি। বিষয়টা এরকম যে একটা ব্যাটারি হয়তো বা 2000 mAh অথবা 1800, তো ওই ব্যাটারিগুলো কিছু কিছু ব্যাটারি থাকে যেগুলোর পারফরমেন্স ওরকম থাকে না, হয়তো বা ওটার ক্যাপাসিটি জেনুইনভাবে 1000 থেকে আপনার হচ্ছে গিয়ে 1200-1300 mAh হয়ে থাকে। তো ওই ব্যাটারিগুলো আমরা কি করি, এই ব্যাটারিগুলো আমরা হচ্ছে আমাদের তখন ওই ব্যাটারি প্যাক অথবা রিচার্জেবল ফ্যানে লাগানো যখন আমরা, কারণ প্রত্যেকটা ফ্যান বানানোর পর আমরা ওগুলো হচ্ছে ব্যাকআপ টেস্ট করি। তো যখন দেখা যায় যে কোনো একটা ব্যাকআপ কম হয় তখন ব্যাটারিগুলো আমরা রিপ্লেস করে ফেলি। তো ওই ব্যাটারিগুলো আমাদের কাছে থেকে যায়। তো এখন যেহেতু হচ্ছে সিজন শেষ, তো আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে এই ধরনের ব্যাটারিগুলো অ্যাভেলেবেল আছে, যেগুলো হচ্ছে 1000 থেকে 1300, কিছু কিছু ক্ষেত্রে 1400 1500 হতে পারে, তবে 1000 থেকে 1300 এমএএইচ এর মধ্যেই ম্যাক্সিমামগুলো পাবেন। তো এই ব্যাটারিগুলো আপনারা আমাদের কাছ থেকে মোটামুটি কম প্রাইজের মধ্যে নিতে পারেন। ব্যাটারিগুলো হচ্ছে আপনার পর্যাপ্ত পরিমাণের আমাদের কাছে স্টকে আছে। তো দেখতে পাচ্ছেন এই যে ব্যাটারিগুলো, এগুলো মোটামুটি প্যাকে লাগানো ছিল। এগুলাতে হচ্ছে 1200, 1000, 1200, 1100 এমএএইচ করে লাগা, মানে ক্যাপাসিটি আছে। এই যে এগুলো আছে, এগুলা হচ্ছে 1300 1400 পর্যন্ত থাকে। তো এই ব্যাটারিগুলো আপনারা নিতে পারেন যাদের প্রয়োজন ব্যাটারি প্যাক বানানোর জন্য অথবা টুকটাক ছোটোখাটো প্রজেক্টের জন্য, আপনাদের যেরকম প্রয়োজন আপনারা নিতে পারেন। তো যেমন এই যে দেখেন, এই ব্যাটারিটা পরবর্তীতে চেক করা হয়েছিল 1200 এমএএইচ আছে আর কি। তো এইরকমই। তো এখানে হয়তো অল্প, কারণ ক্যামেরায় এত দেখানো যায় না, আমাদের কাছে মোটামুটি ভালোই স্টকে আছে। তবে ভিডিও দেওয়ার পর কত দ্রুত শেষ হবে সেটা বলতে পারছি না। তবে আপনাদের যাদের প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন, অথবা আমাদের পেজে আপনারা SMS দিতে পারেন, ইনবক্স করতে পারেন। আপনাদের যাদের প্রয়োজন আপনারা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারেন। তবে হ্যাঁ, আমার একটা যেটা আমার রুলস সেটা হচ্ছে ঢাকার বাইরে নিতে গেলে অবশ্যই ডেলিভারি চার্জটা অগ্রিম পরিশোধ করতে হবে। আর ঢাকার ভিতরে আপনারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। আর ব্যাটারির আপনারা অনেকে বা হচ্ছে ডেলিভারির চার্জটা কেমন হবে সেটা জানতে চান। তো মূলত এটা ডিপেন্ড করে আপনার ওজনের উপর। যেমন হচ্ছে আপনার যদি 1 পিস, 2 পিস, 5 পিস নেন, সেক্ষেত্রে রেগুলার যেটা সেটাই ডেলিভারি চার্জ হয়। কিন্তু 1 কেজির উপরে যখন হয়, মানে 1 কেজির উপরে যখন হবে তখন আপনার পার কেজিতে মেবি, আমার সম্পূর্ণ খেয়াল নাই, 15 থেকে 20 টাকা করে অ্যাড হয় প্রতি কেজিতে। তো আপনারা যারা নেবেন আমরা ওয়েট অনুযায়ী আপনাদের ডেলিভারি চার্জটা আর কি আপনার হবে। তো এটাই বিস্তারিত বললাম, ভিডিও লম্বা করার কোনো ইচ্ছে নেই। আপনাদের যাদের প্রয়োজন তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। বেশ কিছু ব্যাটারি আছে এরকম, মানে ফ্রেশ কন্ডিশন, মোটামুটি ভালো, আপনারা ইউজ করতে পারবেন আর কি মোটামুটি। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকেন।